মারা গেছে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার সময়। এবং আরেকটা জিনিস বুঝতে হবে আপনার, মামুনুল হক এর রিসেন্ট আফগানিস্তান ভিজিটের কারণটা কি, উদ্দেশ্যটা কি? জামাতের নেতারা এখনও আফগানিস্তান যায় নাই, কেন যায় নাই? এই বিষয়গুলো আপনাদেরকে কিন্তু বুঝতে হবে, বুঝতে পারছেন? আমি আপনাদেরকে বলে, চুলটা খারাপ হয়ে গেছে না ভাই, কিছু করার নাই রে ভাই, চুল আশ্রয়নেরও সময় নেই। যাক শোনেন, এই যে জামাতে ইসলামী সব সময়, সোজা কথা যদি বলি, খ্রিস্টান ইহুদিদের দালালি করেছে, সব সময় পশ্চিমাদের দালালি করেছে। আমার অবস্থা হচ্ছে, আপনি যখন পশ্চিমে, আপনি পশ্চিমাদের আইন মেনে চলবেন, তাদের কালচারে চলবেন, না হলে এখানে থাকার আপনার অধিকার নাই। আপনি আপনার মত প্রকাশ করবেন, কিন্তু এখানকার কালচারকে আপনার সম্মান করতে হবে। আপনি অন্য কোনো দেশের উদ্দেশ্য আপনি এইসব দেশে চরিতার্থ করবেন, এটা হবে না, উচিত না। ঠিক একইভাবে যখন আপনি Bangladesh এর স্বার্থ নিয়ে কথা বলবেন, কিন্তু জামাত সব সময় পশ্চিমা শক্তিগুলোর কুত্তা হিসাবে কাজ করেছে, অলওয়েজ। কত উদাহরণ দেখবেন। আইয়ুব খান 1961 সালে যখন উনি আমেরিকা গেলেন, যখন ওনাকে জন এফ কেনেডি একেবারে লাল গালিচা welcome দিল, তখন উনি দেশে ফিরে এসে নারী অধিকারের নামে কিছু আইন পরিবর্তন করলেন, যেমন Muslim family law ordinance 1961। এই যে ভারত এখন তিন তালাক নিয়ে এত খুশি যে ভারত সরকার তিন তালাক এটাকে নিয়ে এই আইন তৈরি পরিবর্তন করেছে, ওই আইন পরিবর্তন করেছে, মুসলিম নারীদের ভালো করেছে, কিন্তু এটা তো তৎকালীন পূর্ব এবং পশ্চিম পাকিস্তানে 1961 সালেই আইয়ুব খান এটা চেঞ্জ করে গিয়েছিলেন। এবং এই Muslim ফ্যামিলি ল অর্ডিন্যান্সের এমন কিছু বিষয় আছে যেগুলো কিন্তু আসলে ইসলামিক শরিয়ার সাথে যায় না, যারা আমরা আইন পড়াশোনা করেছি আমরা জানি। কিন্তু আইয়ুব খানের প্যাদানি খেয়ে, বিশেষ করে মনে করেন 50 দশকের শেষের দিকে এই জামাত কিন্তু রাজনীতিতে আসে। এর আগে তারা রাজনৈতিক দল হিসেবে গণতান্ত্রিক সিস্টেমে রেজিস্টার্ড ছিল না। এরপরে এই জামাতের নবী মওদুদী বিভিন্ন রকমের বই লিখে, সংক্ষেপে বলছি আপনাদেরকে, এত ডিটেলস এখানে আলোচনা করার সময় নেই আমার। তো এই বই লিখে তখন সে গণতান্ত্রিক প্রক্রিয়া ঢোকার বিষয়টাকে জাস্টিফাই করে এবং তাদের মূল উদ্দেশ্য হচ্ছে গণতান্ত্রিক এই প্রক্রিয়াকে অ্যাবিউজ করে আলটিমেটলি ওই যে বিকৃত খেলাফত এবং জঙ্গিবাদ, এই জঙ্গি সংগঠনগুলোর সাথে ঐক্যবদ্ধ হওয়া, এটা তাদের মেইন কাজ, বুঝেছেন? এবং এই জন্য তারা 1971 সালেও এই জামাতিরা কিন্তু ওই যে পশ্চিম পাকিস্তানিদের সাথে ছিল এবং আমেরিকা তো আমাদের Bangladesh এর স্বাধীনতা চায় নাই, পশ্চিমা দেশগুলো চায় নাই।
তখন ওরা ওই পরোক্ষভাবে আমেরিকার উদ্দেশ্য নিয়ে কাজ করতে গিয়ে, চেষ্টা করতে গিয়ে তারা এই যে আল বদর এসব বাহিনী গঠন টঠন করে Bangladesh এর ইন্টালেকচুয়ালদের হত্যা করেছে, তারপরে Bangladesh এর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। বুঝেছেন না? এই অস্ত্রগুলো তারা পেয়েছে কোথা থেকে? আসমান থেকে নাজিল হয়েছে? জি না। এবং পশ্চিম পাকিস্তানিরা তখন আমেরিকানদেরকে পাশে পেয়েছিল, ঠিক না? এরপর তারা সময় সময় সবসময় কাজটি করেছে। Ziaur Rahman, জিয়াউল হকের সময়ে এরা জিয়াউল হকের ক্যাবিনেটে ঢুকেছে, বিভিন্ন সরকারি মন্ত্রণালয়ে তারা ঢুকেছে, এই জামাতি কুত্তার বাচ্চারা। এবং জিয়ার আমলে জিয়াকে পশ্চিমা শক্তিরা ব্ল্যাকমেল করেছিল, কারণ Ziaur Rahman বাধ্য হয়েছিলেন, দেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছিল, সৌদি আরবে যাওয়া দরকার ছিল, সৌদি আরব তখন অয়েল রিচ, এবং বঙ্গবন্ধুর মৃত্যুর পরে সৌদি আরব, পরের দিন সৌদি আরব Bangladesh কে স্বীকৃতি দেয় এবং তার কয়েক মাস পরেই Bangladesh এ পাকিস্তান এমবেসি খুলে এবং Ziaur Rahman তাই জিমি কার্টারের সঙ্গে লনে হেঁটেছিলেন, বাধ্য হয়েছিলেন, he had no choice, মানুষকে বাঁচাতে হবে তো, না খেয়ে মারা যাচ্ছে মানুষ। এবং Bangladesh এর মানুষরা ব্যাপক হারে কুয়েত এই সকল দেশে যাওয়া শুরু করে। তখন কুয়েত ছিল নাম্বার ওয়ান, কুয়েতে যাওয়া শুরু করে, সৌদি আরবে যাওয়া শুরু করে। এই জামাত কিন্তু এর আগ পর্যন্ত পশ্চিমা বিভিন্ন দেশে তারা Bangladesh এর স্বাধীনতা যাতে না দেওয়া হয় তার জন্য লবি করে বেরিয়েছে। এগুলো ওয়েল ডকুমেন্টেড, আপনাদেরকে আমি অনেকবার নিউজ পেপার কাটিং ডেট সহ দিয়েছি, রাইট? এগুলো কিন্তু তারা চ্যালেঞ্জ করতে পারেনি। এবং গোলাম আজমের ছাড়াও অন্যান্য সব ওই সকল আপনার ওই কি বলে মঈনুদ্দিন সহ সবার পরিবার সবাই ওরা ওই পশ্চিমা দেশগুলোতে সেটেল হয়ে গেছে। এতে বুঝেন না কারা কাদের দালালি করেছে জামাত। এই জামাত আফগানিস্তানেও সোভিয়েত ঠেকাওয়ার পলিসিতে আফগানিস্তানেও তারা ওই মুজাহিদিনদেরকে জন্ম দেওয়ার ক্ষেত্রে পাকিস্তানের আইএসআই এর সাথে সক্রিয় ভূমিকা পালন করেছিল। এবং ইসলামাইজেশন করার ক্ষেত্রে এই যে আজকে আল কায়দার যে আমরা জনক দেখি, হ্যাঁ, বিন লাদেন, এগুলো সৃষ্টির ক্ষেত্রে, সৃষ্টির পেছনে পশ্চিমা শক্তিরা জড়িত এবং জামাতকে তারা কাজে লাগিয়েছিল। পশ্চিমা নিউজ পেপারে তখন দি ইন্ডিপেন্ডেন্টে আপনাকে দেখিয়েছে, টেলিগ্রাফে দেখিয়েছে, তখন বিন লাদেনের ভূয়সী প্রশংসা করা হয়েছিল। এবং ওই যে সিলভেস্টার স্ট্যালোনের বিখ্যাত ফিল্ম র্যাম্বো, ওই র্যাম্বোতে পর্যন্ত আপনার ওই মুজাহিদিনদেরকে ভূয়সী প্রশংসা। তখন কিন্তু আপনার এই ইসলামাইজেশন, ইসলামী উগ্রতা কোনো বিষয় ছিল না। ভারতও সেই সময় ধরেন এই সৌদি আরব এই সকল দেশের পা চাটা শুরু করেছিল। প্রমাণ, অমিতাভের বিভিন্ন সিনেমা, ওই সময় বিভিন্ন হিরোদের সিনেমায় মুসলিম রোল থাকতই এবং সেই মুসলিম রোলগুলোতে মুসলমানদেরকে হেভি ফুলানো হতো। দেখেন গিয়ে পুরনো ফিল্মগুলো। শুধু এগুলি সেই সময় যৌথভাবে কাজ করেছে আন্ডার the table. জামাত এরশাদের সময়ও এরশাদের পা চাটার চেষ্টা করেছিল ৮৮-তে, কিন্তু সফল হয়নি, কারণ আওয়ামী লীগ BNP শেষ পর্যন্ত এক হয়ে গিয়েছিল। সব সময় এখনও ইউনূসের দেখেন না, ইউনূসের সঙ্গে মিটিং করতে গিয়ে তাহের ইউনূসের কি পা চাটানায় চেটেছিল, দেখেছিলেন না? সুতরাং এরা সবসময় শক্তির পা চাটে। সময়ে BNP র, সময়ে আওয়ামী লীগের, সময়ে এরশাদের, সময়ে জিয়ার, সময়ে আইয়ুব খানের, এরা পা চেটেছে, পা চেটেছে। আজকে দেখেন না, এবং এরা তারা প্রয়োজনে হিন্দু মন্দিরে গিয়ে তারা ওই যে হিন্দুদের কীর্তন গাইবে, লোগোতে আল্লাহ নামটা ছড়িয়ে ফেলবে, সময়ে নারী নেতৃত্ব মেনে নিবে, আবার বলবে নাচবে, কিন্তু নাচ মেয়েদের ভিতরে সীমাবদ্ধ থাকতে হবে, মেয়েরা শুধু মেয়েদের সামনে নাচবে। সুতরাং এদের সাথে তালেবানদের, যদিও তালেবানের কিছু নেতা, সোল্ড অফ নেতা, জামাতের সঙ্গে সম্পৃক্ত ছিল এবং তাদের জামাতি ব্যাকগ্রাউন্ড ছিল, কিন্তু ধীরে ধীরে এই তালেবানরা জামাতিদের থেকে তাদের সম্পর্ক প্রায় সম্পূর্ণ ছিন্ন করে ফেলেছে। কারণ আফগানিরা পাকিস্তানিদের দেখতে পারে না অনেক কারণে। বেলুচিস্তান আসলে ঐতিহাসিকভাবে আফগানিস্তানের অংশ ছিল এই কারণে। এছাড়া আরও কারণ আছে, যেমন আফগানিস্তানকে পশ্চিমাদের ঘাঁটি বা সোভিয়েত ইউনিয়ন ঠেকাওয়ের নামে পশ্চিমাদের এজেন্টদের জামাত এখানে এস্টাবলিশ করার ক্ষেত্রে, পাকিস্তানের প্রভাব বিস্তার করে রাখার ক্ষেত্রে সবসময় জামাতিরা ভূমিকা পালন করেছে। এই জন্য স্বাধীনতাকামী, স্বাধীনচেতা আফগানিরা জামাতকে দেখতে পারে না, তারা পাকিস্তানকেও দেখতে পারে না। এটা সত্য কথা কিন্তু। হ্যাঁ, আমরা যেমন পাকিস্তানকে দেখতে পারি না, কিন্তু হাজারো মানুষ মনুষ্যত্বের ক্ষেত্রে অনেক পাকিস্তানি আছে, অনেক ভালো মানুষ আছে। আমি দেশের সঙ্গে শত্রুতা পছন্দ করি না। তাই আফগানিস্তানে এখন জামাতের অনেক কার্যকলাপকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, জানতেন কি? এবং জামাতের অ্যাক্টিভিটিসকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। টেলিভিশন চ্যানেলের উপরে বিভিন্ন বাধা নিষেধ এসেছে। এবং এই আফগানি তালেবানদের পুরনো বন্ধু হচ্ছে মাওলানা আজিজুল হক। মাওলানা আজিজুল হক কয়েকবার অস্বীকার করেছিলেন, কিন্তু আমি আপনাদেরকে এইটাও নিউজ পেপার থেকে আপনারা এখন নিজের পাবেন, Maulana Azizul Haque visited Afghanistan comma Daily Star পাবেন। সেই মাওলানা আজিজুল হক আফগানিস্তানে অনেক আগে থেকে গোপনে যাতায়াত করতেন এবং এই তালেবানরা হেফাজতের সহায়তা, দেওবন্দের সহায়তা অনেক আগে থেকে তারা পায়। সুতরাং আফগানিস্তানের তালেবানদের মেইন ফ্র্যাকশন হচ্ছে জামাত বিরোধী, পাকিস্তান বিরোধী। এবং এটা আজিজুল হকের ছেলে মামুনুল হক জানেন, এবং তাই মামুনুল হক উনি গেছেন আফগানিস্তান, রাইট? আফগানিস্তানে গিয়ে উনি সেই সম্পর্কটা মনে করিয়ে দিলেন এবং জামাত সেখানে যাওয়ার সাহস পায়নি। এবং এই সুযোগটা BNP চমৎকার করে কাজে লাগিয়েছে। আপনারা দেখেছেন যখনই মামুনুল হক গেছে ওখানে, BNP র নেতা সালাউদ্দিন ভাই, উনি প্রথমত চিটাগাংয়ের, উনি সাথে সাথে চলে গেছেন ওই বাবুনগরীর কাছে হেফাজতের। কেন গিয়েছেন? এটা বলতে যে আমরা আছি আপনার সাথে, আপনাদের রাইট টাইট নিয়ে আমরা আলোচনা করুন। ওনারা মৌলভী সাহেব, ওনারা রাজনীতি, সরাসরি রাজনীতিতে ওনারা করতে চান না। ওনারা হুঙ্কার দেবেন, এটা করতে পারবা না, ওইটা করতে পারবা না, বুঝছেন না? আদর্শিক কথাবার্তা বলে। ওনারা জামাতের আকিদাকে সঠিক মনে করেন না। জামাতের আকিদার ব্যাপারে সমস্ত 99% মুসলমানদের বিরোধিতা আছে, কারণ ওরা মওদুদীকে ছাড়বে না তো, যতই বলুক হ্যাঁ মওদুদীর সব কিছু আমরা গ্রহণ করি না, আসলে করো। তাই হেফাজতকে ওখানে গিয়ে বললেন, কারণ এই কাজটা আওয়ামী লীগও করেছে। আওয়ামী লীগও জানে যে জামাতকে ঠেকাতে হলে, জামাতকে মানে এরা যে স্বার্থপর বাটপার, হেফাজতকে পাশে দরকার। তাই এই কারণে হেফাজতকে আওয়ামী লীগ যেমন পিটিয়েছিল, ঠিক একইভাবে আবার পাশেও রেখেছিল। BNP ও সেই জিনিসটা জানে। তো এই জন্যই হেফাজত গেছে আফগানিস্তান এবং জামাত পড়ে গেছে বিপাকে। জামাতের একমাত্র উপায় হচ্ছে এখন ইন্ডিয়ার বিরুদ্ধে কথাবার্তা বলে টিকে থাকা, এবং ইন্ডিয়ার সঙ্গে যদি সামান্যতম কোনো গণ্ডগোল লাগে Bangladesh এর সাথে, বর্ডারে হোক যেটাই হোক, তখন ওরা এটাকে চাঙ্গা করবে। কি চাঙ্গা করবে? যে দেখো আমরা আসলে বলেছিলাম না ৭১-এ আমরা ভারতের ভয় পেতাম, দেখো হ্যাঁ তোমরা তৈরি হও, ভারতের বিরুদ্ধে জিহাদ করবো, বুঝেছেন না? কারণ এই কথা বলে Bangladesh এর সবাই তো বোকা গাদা বাঙালিরা লাফ দিয়ে পড়বে, এই জামাত তো আসলে আসলে মুক্তিযুদ্ধের পক্ষে, আসলে প্রকৃত মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের ভারতের বিরুদ্ধে দাঁড়ানো। এই খোঁচাটা দেওয়ার জন্যই এই তাহের ভারতে গিয়ে, সরি আমেরিকায় গিয়ে ভারতের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে আসছে। কারণ ইল্লু কিছুদিন আগে এই তাহেরের ব্যাপারে বলেছিল ওর ভিতরে ভারতীয় গন্ধ পাওয়া যায়, এরকম একটা কিন্তু কথা সে বলেছিল। এইটাই মানে পরিষ্কার করার জন্য আর একটু উস্কে দেওয়ার জন্য ওই ভারতের বিরুদ্ধে কথা বলে আসছে। Because এটা তাদের রাজনীতি শেষ হয়ে গেছে, তারা মাইনকে চিপে পড়ে গেছে জানে। কারণ ভারত এই বোকামিটা করবে না, Bangladesh এ না ঢুকাবে না, কিন্তু অ্যাট the same time Bangladesh কে মানে একেবারে তারা তাদের বৈদেশিক নীতিতে একেবারে Bangladesh কে তারা মানে নিয়ে চিন্তাই করবে না। Bangladesh যা খুশি করুক, আমেরিকা ঢুকে যাক ওখানে, যা খুশি করুক, এইটাও ভারত মেনে নেবে না। আর মায়ানমারে ভারতের সেনা গেছে কেন জানেন? কারণ ওই দিকে যেন কোনো প্রকার যুদ্ধ লাগিয়ে না দিতে পারে। মূলত হচ্ছে ভারতীয় র এজেন্টগুলি এগুলি ছড়িয়ে গেছে এবং ভারতীয় রয়ের এজেন্টের সাথে কোঅপারেশনে আছেন আমাদের ডিজিএফআই বর্তমানে, এবং এই জন্য ওই এনায়েত করিম চৌধুরীকে ধরেছে। কারণ র, সিআইএ, আইএসআইয়ের ভিতরে একটা ব্যালেন্স হতে হবে, বিশেষ করে যেহেতু আমেরিকান আর্মি Bangladesh এ আছে, Bangladesh এ একটা বেস তাদের দরকারি, কারণ সাউথ চায়না সি তাদের কন্ট্রোল করতে হবে। চায়না আগামী কয়েক বছরের ভিতরে আমেরিকাকে টপকিয়ে যাবেই অস্ত্রে, সুতরাং they have no choice. জায়গায় জায়গায় তারা জেন জি বা জেন জেডের আন্দোলন ঘটাচ্ছে, যেখানে তাদের সামান্যতম ধরেন তাদের পক্ষে কিছু ভেস্টেড গ্রুপ আছে, যেমন মরক্কো, ফিলিপিন্স তো আছেই, নেপালও নিয়ে এসছে, আমাদের Bangladesh এও ডক্টর ইউনূস আছেন। এবং এনায়েত করিম চৌধুরী কিন্তু কয়েক সপ্তাহ আগে আমাকে বলেছিলেন, সেটা আপনাদেরকে আমি অডিও দিয়েছিলাম, যে হাসনাত, সার্জিস এরা সব হচ্ছে আপনার ওই ডিপ স্টেটের অংশ। এনায়েত করিম চৌধুরীর নামটা উনি স্পেসিফিকই বলেছিলেন, ডক্টর ইউনূসের ক্যাবিনেটের একজন লোকের কথা স্পষ্ট বলেছিলেন, নিশ্চয়ই মনে আছে। তার কয়েক সপ্তাহের ভিতরে এনায়েত করিম চৌধুরী অ্যারেস্টেড হলেন এবং ডিজিএফআই এমনভাবে প্রকাশ করছে, আসলে যেটা সত্য সেটা না, একটু অন্যভাবে বলছেন যে এনায়েত করিম চৌধুরীর সাথে তোমার সাথে বেনজিরের সাথে কি ব্যবসা, কি সম্পর্ক। আসলে ভেতরে মেসেজটা হচ্ছে অন্য। ভেতরে মেসেজ হচ্ছে এনায়েত করিমের সাথে মানে ডিপ স্টেটের সমস্ত তথ্য এখন ডিজিএফআইয়ের হাতে আছে, সেখানে র আছে, এবং Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এখন সেখানে পাওয়ার ব্যালেন্স চলে আসছে। এবং এই সকল ডিপ স্টেটের যে এরা আছে না, এরা এখন ফাল পাড়া কমাতে বাধ্য হবে। কারণ ফাল না পারলেই তাদেরকে ভিপি নুরের মতো পিটিয়ে হাড্ডি ভাঙা হবে। কারণ কি জানেন, অনেক তথ্য এখন ওদের হাতে, জিএফের হাতে চলে আসছে। এই যে কিছুদিন পর পর ইল্লু বলে না, আমার কাছে এইটা আছে, আমার কাছে ব্ল্যাকমেল সম্রাট, আমার কাছে এইটা আছে, আমার কাছে তুমি কোন মেয়ের কী করেছো, কোন আনতে কী ঢুকেছো, এগুলো সব আমার কাছে আছে। এগুলো কেন বলে জানেন? ওই যে এগুলি তারা নাহিদের মাধ্যমে চুরি করেছে কিছু অডিও কল রেকর্ড, আমার বাল বইয়ে গেল, আপনাদের এই অবস্থায় যেতে হবে, বা ফালাগা কোন মেয়েরা লাগাইছে কী করছে যা খুশি করগা, এই অবস্থায় Bangladesh রাজনীতিবিদদের যেতে হবে। কারণ কিছু কুটুস পাটুস তো রাজনীতি করতে গেলে থাকেই, পোলাদের কিছু আলুর দোষ থাকেই। <laughs> যাই হোক, এখন শুনেন, এখন এই হাসনাত আবদুল্লাহ কয়েকদিন আগে ঢুকতে পারে নাই ক্যান্টনমেন্টে, এসে স্ট্যাটাস দিয়েছে উত্তরপাড়া সাবধান, হ্যাঁ আবার ১/১১ গন্ধ, গন্ধর কিছু নাই। একটা আছে BNP ইলেকশনে যায় নাই, আরেকটা আছে Bangladesh এ 30-40% মানুষকে আপনি রাজনীতি করতে দেবেন না, Bangladesh এ আপনি আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দেবেন না, ইলেকশন করতে দেবেন না, পার্থক্য আছে।
BNP কে ভালোবাসি বলি, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। BNP কে টিকা থাকার জন্য মুক্তিযুদ্ধের পক্ষের অন্যতম শক্তি আওয়ামী লীগের রাজনীতি থাকতে হবে। আওয়ামী লীগ যদি রাজনীতি না থাকে তাহলে আমি যেটা বলেছিলাম পরবর্তী টার্গেট হবে BNP. তাই BNP র রাজনীতিকে এবং Ziaur Rahman এর রাজনীতিকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই আওয়ামী লীগকেও ফিল্ডকে দরকার। এখন আওয়ামী লীগকে যদি রাজনীতি করতে দেন তাহলে কি হবে, মানে ঠেকাবেন কিভাবে Sheikh Hasina কে? এর জন্য তাদের একটা রায় দরকার। রায় না হলে মূল হচ্ছে যে ফাঁসি টাসি কিছু না, মূল হচ্ছে রায়। ফাঁসির একটা পরিকল্পনা তাদের আছে, এটা জামাতের একটা ক্ষোভ, আনিসুল হককে ঝুলিয়ে দেওয়া, কামরুলকে ঝুলিয়ে দেওয়া, পলককে ঝুলিয়ে দেওয়া, এটা একটা ক্ষোভ মেটানো। কিন্তু মেইন টার্গেট হচ্ছে যদি রায়টা হয় তাহলে নির্বাচন থেকে অনেক আওয়ামী লীগকে পারমিশন দিলেও আদালতের দোহাই দিয়ে নির্বাচন থেকে অনেককে ঠেকানো যাবে, কারণ চলমান বিচারিক প্রক্রিয়া ঠেকানো যাবে না। চলমান, যেমন এরশাদকে ঠেকানো যায়নি, এরশাদ জেলে থেকেও 5 জায়গায় নির্বাচনে জয়ী হয়েছিলেন, বুঝেছেন? এটা হচ্ছে মেইন কারণ। এই রায়গুলো চলে আসলে সঙ্গে সঙ্গে আবার আওয়ামী লীগকে বলবে রাজনীতি করো, কারণ আওয়ামী লীগ রাজনীতি করতে না দিলে আওয়ামী লীগ মতো রাজনীতির দল যে কি ঘটাতে পারে এটা কিন্তু খুব ভালো করেই ইউনূস সরকার জানে। এবং এর জন্যই মির্জা ফখরুল বলেছেন যে ইউনূসের ভেতরে জিয়ার প্রতিচ্ছবি দেখে। কেন দেখে জানেন? ওই যে বহুদলীয় গণতন্ত্র, কারণ জিয়া জানতেন যে জামাতকেও রাজনীতিতে পুনর্বাসিত করতে হবে, না সন্ত্রাসীগিরি করবে, এরা সন্ত্রাসী দল, এবং আওয়ামী লীগকে পুনর্জাগরিত করতে হবে, কারণ বাকশালের পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল। তাই Ziaur Rahman বঙ্গবন্ধুর কন্যা Sheikh Hasina কে ফিরে আনার জন্য উনি পদক্ষেপ নিয়েছিলেন এই শফিউল্লাহর মাধ্যমে, অনেকে জানেন না আপনারা। সুতরাং এই কারণেই বলেছে Ziaur Rahman এর প্রতিচ্ছবি দেখতে পান উনি ইউনূসের মাঝে। তাই সামনে ব্যাপক পরিবর্তন আসছে। এই সকল মানে আপনার ওই ফুয়াদ, হাসনাত, সার্জিস, এরাও gonna be waste, such a waste. দেখেন এদের অবস্থা কী হবে জানেন? ওই যে স্বাধীনতার পর কিছু ফাল পেরেছিল সিরাজুল আলম খান দাদা ভাই, ইনু, তারপরে আপনার রাশেদ খান মেনন, হ্যাঁ ওরা তো, তারপরে তাহের, এরা ফাল পেরেছিল না? ফাল পেরেছিল তো না? খুব ফাল পেরেছিল। রাজনৈতিকভাবে এরা ওয়ান ম্যান ওয়ান পার্টি হয়েছে, এরা ওয়ান ম্যান ওয়ান পার্টি হবে যদি দেশে থাকে কিছু মারটার খাওয়ার পর। এবং এই জিনিসটা ইল্লু পিঙ্কু বুঝে গেছে এবং এজন্যই এখন নানা অজুহাত করে ইউনূসের বিরোধিতা করছে যদি BNP তে কিছু আদর পাওয়া যায়। আর ইল্লু তো এখন জামাতের পা চাটা শুরু করেছে, কারণ মির্জা ফখরুল আসছিল, যেতে পারে নাই। বুঝতে পেরেছেন? একমাত্র আমির খসরু ছাড়া কেউই ওদেরকে দেখতে পারে না। Bangladesh এ যাওয়ারও সাহস নাই, জীবনও যেতে পারবে না, বুঝেছেন? এবং এই সকল দেশে, পশ্চিমা দেশগুলো ফ্রিলি জীবনেও চলতে পারে না, পারবে না। ওদের জীবনটা হেল হয়ে গেছে, হেল। শুধুমাত্র জামাত ওদেরকে ঠেকাবে? ওই জামাত আসবে আর কিছু মুরগির খামার থেকে বেরিয়ে আসবি? No my dear Illu Pinku, it's over. Shafiqur Uttara যত তাড়াতাড়ি বুঝবে ততই ভালো।